আসসালামু আলাইকুম। এ পর্বে দেখাবো যে আমার এখানে একটি রেজাল্ট শিট রয়েছে। এই রেজাল্ট শিটের আমি টোটাল মার্ক রয়েছে। এই টোটাল মার্কের ভিতর থেকে সর্বনিম্ন যে নাম্বার পেয়েছে ওই নাম্বারের যে স্টুডেন্ট রয়েছে ওই স্টুডেন্টের নামটি আমি এখানে আনতে যাচ্ছি। তো এটা নেওয়ার জন্য আমি ইন্ডেক্স, ম্যাচ এবং মিন ফাংশনের সহজে তিনটি ফাংশনের ব্যবহারের মাধ্যমে কাজটি করতে পারবো। তো চলুন ইন্ডেক্স টাইপ করুন কিবোর্ড থেকে। এরপরে এখানে ইন্ডেক্সের আর্গুমেন্টের রেফারেন্স রয়েছে, রো নাম্বার, কলাম নাম্বার রয়েছে। তা আপনি ইন্ডেক্স সম্পর্কে যদি বিস্তারিত ধারণা নিতে চান তাহলে আমার ডেসক্রিপশন লিস্টে ইন্ডেক্সের ফর্মুলার ভিডিওটি দিয়ে দেবো, আপনি এখান থেকে ইন্ডেক্সের বিস্তারিত আলোচনা ওখানে দেখে আসবেন। এরপরে আপনি এই ভিডিওটি দেখবেন দয়া করে। তো রেফারেন্স দেবো, রেফারেন্স হচ্ছে আমি পুরো তথ্যগুলো দিয়ে দিলাম। এরপরে কিবোর্ড থেকে কমা প্রেস করবেন। এরপরে চাচ্ছে রো নাম্বার। তো রো নাম্বার হচ্ছে যেহেতু আমি নামটা এখানে আনতে যাচ্ছি সেহেতু নামগুলো আছে রোয়ে আছে ভার্টিক্যালি। তো আমি এই রো নাম্বারটা যেহেতু নামগুলো ম্যাচ করতে হবে সেহেতু অবশ্যই ম্যাচ ফাংশন দিয়ে করবেন। আপনি রো নাম্বারটা দিয়ে আসলে নামটা আসবে না। তো লুকআপ ভ্যালু, লুকআপ ভ্যালু হচ্ছে আমি সর্বনিম্ন যে পেয়েছে তার নামটা নিয়ে আসতে চাচ্ছি, এই জন্য ম্যাচ এবং সর্বনিম্ন সংখ্যা বের করার জন্য আপনার মিন ফাংশনটা ব্যবহার করবেন এবং এই এরিয়ার ভিতর থেকে সর্বনিম্ন সংখ্যাটা বাছাই করবে, শনাক্ত করবে। এরপরে মিন ফাংশনটা ক্লোজ, এরপরে কমা প্রেস করবেন। এরপরে ম্যাচের যে আর্গুমেন্ট রয়েছে প্রথমে লুকআপ ভ্যালু দিলাম, এরপরে হচ্ছে লুকআপ অ্যারে। লুকআপ অ্যারে হচ্ছে আমি যে ভ্যালুটি খুঁজতে যাচ্ছি কোন এরিয়া থেকে খুঁজবে, আমি এই এরিয়া থেকে খুঁজবে, এটা হচ্ছে লুকআপ অ্যারে। এরপরে কিবোর্ড থেকে এক্সাক্ট ম্যাচ ব্যবহার করবেন। আপনি যদি ম্যাচ ফাংশনটি বুঝতে না পারেন তাহলে আমি ভিডিও ডেসক্রিপশনে ম্যাচ ফাংশনটিও দিয়ে দেবো, আপনি ওখান থেকে ম্যাচ ফাংশনটি দেখে আসবেন। কিবোর্ড থেকে ট্যাব কি প্রেস করবেন, এরপরে ম্যাচ ফাংশনটি ক্লোজ করবেন, এরপরে কমা, এরপরে চাচ্ছি যে কলাম নাম্বার, আপনি একটু জুম করে দেখাই, যখন এখন এখন দিতে হবে কলাম নাম্বার। তো কলাম নাম্বার হচ্ছে আমি যেহেতু নামটা নিতে চাচ্ছি তাহলে এই রেফারেন্স যে দিয়েছি এই রেফারেন্সের কত নাম্বার কলাম হচ্ছে নাম, নামটা হচ্ছে কত নাম্বার কলাম, তাহলে রোল হচ্ছে এক নাম্বার, নেম হচ্ছে দুই নাম্বার। এরপর তাহলে আপনি দুই নাম্বার কলামের তথ্য দিতে যাচ্ছেন কিবোর্ড থেকে টু, এরপরে ইন্টার প্রেস করবেন, আবার ইন্টার প্রেস করবেন। দেখুন সর্বনিম্ন সংখ্যার যে স্টুডেন্ট সেই স্টুডেন্টের নামটি এখানে চলে এসছে। এরপরে সর্বনিম্ন নাম্বারটাও আপনি নিয়ে আসতে পারবেন, তো ইন্ডেক্সের মাধ্যমে নিয়ে আসবেন। আমি রেফারেন্সটি দিয়ে দিলাম। এরপরে কমা প্রেস করবেন ম্যাচ ফাংশনটি সর্বনিম্ন সংখ্যা বের করার জন্য, এরপরে মিন, আমি দিলাম মিন ফাংশনটি ক্লোজ, এরপর লুকআপ অ্যারে হচ্ছে আবার পুনরায় টোটাল নাম্বারটা দিয়ে দিবেন, কমা এক্সাক্ট ম্যাচটা ব্যবহার করবেন, ম্যাচ ফাংশন ক্লোজ করবেন। এরপরে কলাম নাম্বার হচ্ছে কত নাম্বার কলামে আমি নিতে চাচ্ছি, যেহেতু মার্কস সেহেতু রোল হচ্ছে one, name two, three, four, five, six, টোটালের total যে কলামটি রয়েছে এটি হচ্ছে six number, one two three four five six. তাহলে আপনি কলাম নাম্বার ছয়ের তথ্য দেখতে যাচ্ছেন। এরপর কিবোর্ড থেকে এন্টার কি প্রেস করবেন, আবার এস অথবা এন্টার কি প্রেস করবেন, দেখুন আপনার মার্কটাও চলে আসলো। তো এবার চাচ্ছেন যে আমি পজিশন নাম্বার দিয়ে যাচ্ছি, মানে সবচেয়ে নিচের দিক থেকে দ্বিতীয় পজিশনে কে আছে বা তৃতীয় পজিশনে কে আছে সর্বনিম্ন দিক থেকে, এই পজিশন নাম্বার দিয়ে আমি এটি দেখতে চাচ্ছি। তো আমি একটু ভিন্নভাবে করতে হবে, আমি এখানে পজিশন নাম্বার দিলাম অন। এরপর আমি একইভাবে ইন্ডেক্স ফাংশনটা ব্যবহার করবেন, আমি রেফারেন্স দিলাম, এরপরে কমা, নাম ম্যাচ করার জন্য ম্যাচ ফাংশন, লুকআপ ভ্যালু হচ্ছে এখানে আপনি মিন ফাংশন ব্যবহার করবেন না, এর এখানে এবার আপনি স্মল ফাংশনটা ব্যবহার করবেন কিবোর্ড থেকে। অ্যারে বলতে আপনি এই নাম্বারটি সিলেক্ট করবেন, কে হচ্ছে পজিশন। তো আমি পজিশনটা আপনি চাইলে আপনি কিবোর্ড থেকে টাইপ করে দিতে পারেন, অথবা আমি এখানে লিখলেই যেন আমার পজিশনটা নিয়ে নেয়, তো আমি এই পজিশনটা সিলেক্ট করে দিলাম। এরপর স্মল ফাংশনটা ক্লোজ করবেন, কমা, লুকআপ অ্যারে হচ্ছে আপনি এই যে টোটাল নাম মার্কটি হচ্ছে লুকআপ অ্যারে, এরপরে কমা এক্সাক্ট ম্যাচ সিলেক্ট করবেন, কিবোর্ড থেকে ট্যাব কি প্রেস করবেন অথবা শূন্য কিবোর্ড থেকে শূন্য টাইপ করবেন, ম্যাচ ফাংশনটি ক্লোজ, এরপরে কমা, এরপর আমি কত নাম্বার কলাম, যেহেতু নেম সেহেতু আমি দুই নাম্বার কলামটা দেখতে চাচ্ছি, কিবোর্ড থেকে এন্টার কি প্রেস করবেন, দেখুন এভাবে চলে আসলো। আমি দুই দুই যদি দ্বিতীয় পজিশনে কে আছে তার নাম দেখাচ্ছে, তৃতীয় পজিশন মানে সর্বনিম্ন দিক দিয়ে তৃতীয় পজিশনে কে আছে তার নাম দেখাচ্ছে, চতুর্থ পজিশনে কে আছে তার নাম দেখাচ্ছে, সর্বনিম্ন দিক দিয়ে আপনি স্মল ফাংশন দিয়ে ব্যবহার করতে পারবেন। এবার মার্কটিও আপনি নিয়ে আসতে পারবেন, আপনি একইভাবে index reference comma match lookup value হচ্ছে স্মল, অ্যারে হচ্ছে এই নাম্বারটি, পজিশন হচ্ছে আমি এখানে পজিশন দিয়ে দিলাম, স্মল ফাংশন ক্লোজ, এরপরে লুকআপ অ্যারে হচ্ছে আবার পুনরায় নাম্বারটি, এরপরে এক্সাক্ট ম্যাচ দিবেন, ম্যাচ ফাংশন ক্লোজ করবেন, কমা, এরপরে ইন্ডেক্সে ফিরে এলেন, কলাম নাম্বার, কলাম নাম্বার হচ্ছে রোল হচ্ছে one two three four five six, ছয় নাম্বার কলামের তথ্য দেখতে যাচ্ছেন সেহেতু সিক্স। এরপর কিবোর্ড থেকে এন্টার কি প্রেস করবেন, দেখুন আপনার এক নাম্বার পজিশনে নিম্ন সর্বনিম্ন দিক থেকে এক নাম্বার পজিশনে আছে যে নামের স্টুডেন্টটা চলে এসেছে এবং আমার মার্কটা চলে এসেছে। আমি দ্বিতীয় পজিশনে কে আছে এবং তার মার্কটাও চলে এসেছে। তো আশা করা যায় বুঝতে পারলেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।